প্রধানমন্ত্রী sheikh hasina পরে ঢাকা সেনানিবাসে আয়োজিত প্রেসিডেন্ট গার্ড রেজিমেন্ট PGR এর ৪৯তম প্রতিষ্ঠাবার্ষিকীর অনুষ্ঠানে যোগ দেন। এ সময় দেয়া বক্তৃতায় তিনি নিজের জীবন খুবই ঝুঁকিপূর্ণ বলে মন্তব্য করেন। যারা প্রধানমন্ত্রীর নিরাপত্তায় নিয়োজিত তারাও যথেষ্ট ঝুঁকি নিয়ে কাজ করে থাকেন বলেও উল্লেখ করেন প্রধানমন্ত্রী sheikh hasina. জীবনের ঝুঁকি নিয়ে নিষ্ঠার সঙ্গে দায়িত্ব পালনের জন্য PGR এর প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেন সরকার প্রধান। আরও বলেন, কারো রক্তচক্ষুকে ভয় করে না বাংলাদেশ, এ দেশকে আর কেউ পেছনে টানতে পারবে না।
নিরাপত্তা বিষয়ক উপদেশ যে গুরুদায়িত্ব অর্পণ করেছে তা আমাদের।
সুধীমণ্ডলী, এখন।
আমরা ইচ্ছা করলে নিজেরাও পারি, সেটা আমরা প্রমাণ করে আজকে বিশ্বে সেটা দেখিয়েছি। বাংলাদেশ ক্ষুধামুক্ত, দারিদ্র্যমুক্ত, উন্নত, সমৃদ্ধ, আধুনিক প্রযুক্তি জ্ঞান সম্পন্ন বাংলাদেশ, যে বাংলাদেশ স্মার্ট বাংলাদেশ হবে ইনশাল্লাহ। বাংলাদেশ বিশ্ব দরবারে মাথা উঁচু করে চলবে, কারো কাছে মাথা নত করে নয়, এবং বাংলাদেশকে আমরা এগিয়ে নিয়ে যাব অভীষ্ট লক্ষ্যে।